সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি মামলা চলছে, আর অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা চলছে। সেই মামলাটি কিসের মামলা? সেই মামলাটি হচ্ছে যুদ্ধাপরাধের মামলা। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে যুদ্ধাপরাধ সংগঠিত হয়েছিল, মানবতা বিরোধী সংগঠন অপরাধ সংগঠিত হয়েছিল, সেই অপরাধগুলোর বিচার করার জন্য উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের সংসদে বাংলাদেশের সংবিধানের অধীনে একটি আইন করা হয়। সেই আইনটি পরবর্তীতে দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময়ের ভেতরে যে অপরাধ সংগঠিত হয়েছে সেই অপরাধের বিচারের জন্য ব্যবহার করা হয়েছে এবং কতিপয় আসামিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের আমাদের যে সাংবিধানিক যে আইনটি, সংবিধান থেকে নির্গত যে আইনটি কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের ভিতরে থেকে তিয়াত্তর সালে পার্লামেন্টে আলাপ আলোচনার ভিত্তিতে যে আইনটি করা হয়েছিল, এই আইনটি কেন করা হয়েছিল? আপনারা জানেন যে একটি রাষ্ট্র হতে হলে চারটি উপাদান লাগে: একটি নির্দিষ্ট জনসংখ্যা, একটি নির্দিষ্ট ভূখণ্ড, একটি সরকার এবং সেই সরকার সহ রাষ্ট্রের সার্বভৌমত্ব। তো এখন উনিশশো একাত্তর সালের আমরা যখন ছাব্বিশে মার্চ যখন পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হয়, তখন আমরা কিন্তু সতেরোই এপ্রিল একটি সরকার গঠন করি। মানে দশই এপ্রিল সরকার গঠন করা হয়, সতেরোই এপ্রিল শপথ নিয়ে সেটি মুজিবনগর সরকার নামে ভারত থেকে তার কার্যক্রম পরিচালনা করেছেন, মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন এবং এই মুক্তিযুদ্ধ পরিচালনার পাশাপাশি সমগ্র বিশ্বে জনসমর্থন আদায় করা এবং আমাদের এই মুক্তিযুদ্ধকে সমর্থন করার যে কার্যক্রম সেটা এই মুজিবনগর সরকার করেছিলেন। কিন্তু মুজিবনগর সরকারটি আসলে একটি সার্বভৌম সরকার ছিল না। কেন ছিল না? যে আমাদের ল্যান্ডটি ছিল পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা অকুপাইড টেরিটরি। সে অকুপাইড টেরিটরির ভিতরে আমাদের সরকার চাইলে কোনো বিচার, কোনো আইন কার্যকর করতে পারত না। এমনকি আমাদের সরকার চাইলে শাসন ব্যবস্থাও পরিচালনা করার সুযোগ ছিল না নিজের ভূখণ্ডে। তখন এই যে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশের চার ধরনের যে অপরাধ, একটি হলো অ্যাগ্রেশন, একটি হলো মানবতা বিরোধী অপরাধ, একটি হলো যুদ্ধ অপরাধ, আরেকটি হচ্ছে গণহত্যা। এই রকম বিচার, এই রকম হত্যাকাণ্ড আমাদের দেশে সংঘটিত হয়েছে, অন্যায় অত্যাচার সংঘটিত হয়েছে। তাই উনিশশো তিয়াত্তর সালে আমরা যখন সংবিধান করি, তার আলোকে বাহাত্তর সালের আমাদের চৌঠা নভেম্বর আমাদের সংবিধান প্রণীত হয়, তিয়াত্তর সালে আমরা এই আইনটি করি। এই আইনটির মুখবন্ধটি যদি আপনি পড়ে দেখেন, সেখানে কিন্তু ক্লিয়ারলি বলা আছে যে এই আইনে মূলত উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময়রেখার ভিতরে যেই হত্যাকাণ্ড পাকিস্তানি বাহিনী, আলবদর বাহিনী, রাজাকার বাহিনী, আল শামস বাহিনী, জামাত ইসলামী, নিজামে ইসলামী এবং মুসলিম লীগ সংগঠিত করেছে, তাদের বিচার করার জন্যই মূলত এই আইনটি করা হয়েছে। পরবর্তীতে একটি বিধি প্রণয়নের মাধ্যমে এই আইনটিকে অ্যাক্টিভ করা হয় দু হাজার দশ কি বারো সালে। ওই সময়ে এই আইনের স্কোপটিকে ভবিষ্যতের জন্য রাখা হয়েছে, তবে যদি সেই রকম যুদ্ধ অবস্থা বাংলাদেশে তৈরি হয়, অর্থাৎ বাংলাদেশ যদি কোনো একটি রাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়ে যদি আবারও স্বাধীনতা যুদ্ধ করে, সেখানে যদি সরকার যদি না থাকে, এরকম অবস্থা যদি সৃষ্টি হয়, তাহলে সেই বিচার করার জন্যই কিন্তু এই আইনটিকে ওপেন রাখা হয়েছে। আজকে জামাতে ইসলামীর এই ক্যাঙ্গারু কোর্টে এই বিচারটি হচ্ছে কখনকার দু হাজার চব্বিশ সালে। দেখেন এই বিচারটা কোন সাল থেকে কোন সাল হবে সেটা কিন্তু ক্লোজ হয় যুদ্ধকালীন সময় অথবা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর সময়। আমরা জানি যে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের প্রথম, জুলাইয়ের শেষ দিক এবং আগস্টের প্রথম দিকে যে অডাসিটি হয়েছে, সেইখানে কিছু কিছু মানুষ মারা গিয়েছে, যদিও লক্ষ লক্ষ বলা হচ্ছে, শেষ পর্যন্ত সরকার হিসাব করে দেখলেন যে সাতশো বিশ জন লোক মারা গিয়েছে। এই সাতশো বিশ জনের মধ্যে আমাদের নাঙ্গলকোটেরও একজন পড়েছে। এই মিলন নামে যে নাঙ্গলকোটের যে ছেলেটি পড়েছে তাকে নিয়ে আমরা একটি ভিডিও করেছি। নাঙ্গলকোটের আবাল বৃদ্ধ বনিতা সবাই জানে, সে চুরি করতে গিয়ে এই চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান কালুর বাড়িতে তার মানে স্বর্ণালঙ্কারের বাক্স চুরি করতে এনে গিয়ে সেইখানে তাদেরই একজন যখন পিটাচ্ছিল হাতুড়ি দিয়ে ওটা ভাঙতে, তার গায়ে পড়ে, পরবর্তীতে সে মারা যায়। কিন্তু সেখানে আসামি দেওয়া হয়েছে আওয়ামী লীগকে এবং তাকে ঘোষণা করা হয়েছে জুলাই যোদ্ধা। তাহলে জুলাই যোদ্ধাদের অবস্থা তো বুঝলেন, মান ইজ্জতটা তো বুঝলেন। তারা চুরি করে, তারা ডাকাতি করে, তারা ধর্ষণ করে, তারা রেপ করে। এর মধ্যে এই আমি যে যোদ্ধার কথা বলছি, আমি তাকেই মিন করছি, সে এখন জুলাই যোদ্ধা। এইরকম জুলাই যোদ্ধাদের হত্যার দায়ে শেখ হাসিনার বিচার হচ্ছে, যেটি দুই হাজার চব্বিশের এই আইনে চব্বিশের বিচার চলে না, চলে না, চলে না। কারণ আইনটির গায়ে মুখবন্ধতে সুস্পষ্টভাবে বলা আছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের ভিতরে যে কর্মকাণ্ড হয়েছে, এই বিচারটি, এই আইনটি, এই আদালতটি সেই বিচার করার জন্য স্থাপন করার কথা। এখন দেখেন জামাতে ইসলামের বিচারক, যিনি বিচারক তিনি জামাতে ইসলামের, যিনি সরকার পক্ষের উকিল তিনি জামাতে ইসলামের, বিরোধী পক্ষের জন্য যে বিচার যে আইনজীবী দেওয়া হয়েছে তিনিও জামাতের। আপনারা জানেন আমাদের সুনাম খ্যাত, মানে খুব সুখ্যাত একজন লয়ার পান্নাবাই। পান্নাবাই উনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন। উনি বলেছেন যদি সরকার অ্যালাউ করে আমি শেখ হাসিনার পক্ষে এই আইনে তাদেরকে ডিফেন্ড করার জন্য যাব, কিন্তু তাকে পারমিশন দেওয়া হয়নি। কেন হয়নি? কারণ তারা জানেন লয়ারও তাদের হতে হবে, আদালতও তাদের হতে হবে, বিচারে সবকিছু তাদের থাকতে হবে, তা না হলে মৃত্যুদণ্ড কনফার্ম করা যাবে না। দেখেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে জামাতে ইসলামী যে প্রতিহিংসার জন্ম এই জমিনে দিয়েছিল, সেই বঙ্গবন্ধু এসে গণহারে তাদেরকে ক্ষমা করে দিয়েছে শুধুমাত্র সুনির্দিষ্ট অপরাধীদেরকে বাদ দিয়ে। কিন্তু আজকে এই তেতাল্লিশ বছর তিপ্পান্ন বছর জামাতে ইসলামী দেশে থেকে রাজনীতি করেছে, এই দেশে মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে, টাকার মালিক হয়েছে, আমরা কিন্তু তাদেরকে প্রতিরোধ করিনি। কিন্তু আজকে তারা আবার সুযোগ পেয়ে যেই প্রতিহিংসার জন্ম দিচ্ছে, এই তিপ্পান্নর সাথে আরো তিপ্পান্ন বছর যোগ করেন, আরো তিপ্পান্ন বছর এই প্রতিশোধের আগুন এই বাংলার জমিনে চলবে। আমরা ওয়াদা করে যাচ্ছি যে মিথ্যা মামলাগুলা, যে যেই আইনে যেই বিচার চলে না সেই আইনে সেই বিচার করার যে অপরাধ, এই অপরাধের জন্য এই বিচারালয়ের সাথে যত চেয়ার টেবিল সহ যা কিছু আছে তাদের সবার বিচার এই জমিনে আমরা করব। আমি এখন ভবিষ্যৎবাণী করে যাই। আমি তো মনে করেন পার্সন টেলার না, আমি তো ভবিষ্যৎ বেত্তা না, আমি তো মহাজ্ঞানী মহাজন না, আমি সাধারণ একজন মানুষ, রাজনীতিকে সাধারণ মানুষের চোখে দেখি। তারপর আমি বলে দিচ্ছি জাজমেন্টটি লেখা হয়ে গেছে। জাজমেন্ট জাজমেন্টটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, এই দুইজনকে, আসাদুজ্জামান খান কামাল, এই দুইজনকে মৃত্যুদণ্ডের রায় দিবে। সে রায়টি কারা লিখেছেন, কখন লিখেছেন, কিভাবে লিখেছেন আমরা সবই জানি, পর্যায়ক্রমে সেটিও বলবো। এবং এই রায়টি যদি না মিলে রাজনীতি ছেড়ে দিব। আপনাদেরকে বলে গেলাম, এই রায়টি সুনির্দিষ্টভাবে লেখা হয়ে গেছে যে আগামী মাসের অর্থাৎ নভেম্বর মাসের তেরো তারিখের আগে যেই কোনো সময়ে ঘোষণা করা হবে। আপনারা জানেন যুদ্ধাপরাধীদের বিচারের যে ট্রাইব্যুনালটি বর্তমানে চলমান, এই ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগটি নিয়ে আসা হয় এই বছরের এপ্রিল মেতে। তাহলে মে হলে June, July, August, September, October, November, ছয় মাসের মধ্যে বিচার কাজ সম্পন্ন। হিটলার ষাট লাখ জুইশ পিপলকে নিধন করেছে, গ্যাস চেম্বারে ঢুকিয়ে ঢুকিয়ে হত্যা করেছে, ঘোষণা দিয়ে বলেছে ইহুদি যেখানে পাওয়া যাবে সেখানেই মারা হবে। সেই হিটলারের বিচার হয়েছিল নুরেনবার্গ ট্রায়ালে। সেই নুরেনবার্গ ট্রায়ালটিও উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সালের অক্টোবর থেকে সেপ্টেম্বর থেকে উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর পর্যন্ত চলেছে। তার মানে সেই বিচারটি করতেও আন্তর্জাতিক দশজন পতিতযশা জাস্টিস থাকা সত্ত্বেও, পৃথিবীর সমস্ত দেশের আইনজীবীরা থাকা সত্ত্বেও সেটাতে এক বছরের সময় লেগেছে। তার মানে বাংলাদেশে এটা ছয় মাস সময়ের ভিতরে শেষ। তার মানে এটা বোঝেন, কারণ হচ্ছে এটা তো হচ্ছে কোর্টের একটা সিল, কোর্টের একটা মোহর। এটা তো মূলত প্রিডিসাইডেড জামাতের এবং যুদ্ধ অপরাধীদের, রাজাকারদের, মৌলবাদী শক্তিদের একটি আদালতে এই বিচারটি শুধু সিলমোহর অঙ্কন করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা জানাই এবং আমরা বলে যাই, এই বিচার এটি কোনো বিচার নয়, এটি হচ্ছে মানুষকে প্রসিকিউশন। এই প্রসিকিউশন মানে এটা হচ্ছে মানুষকে যে যেইভাবে অন্যায়ভাবে মানুষের উপরে কোনো কিছু ইম্পোজ করে দেয়া, সে ইম্পোজিশনের বিচার, ইম্পোজিশনের বিচার এই বাংলায়, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, সেই সোনার বাংলাতেই একদিন সম্পন্ন হবে। সেদিনের অপেক্ষায় থাকলাম। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।